আমরা অনেক সময় দেখি যে মানুষ সফল হতে চায় বা সবাই জীবনে সফল হতে চায়, সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছাতে চায় এবং সবাই চায় যে জীবনে আমি সর্বোচ্চ আসনে আসীন হব এবং সর্বোচ্চ যে পজিশনটা সেটি আমার হবে এবং সর্বোচ্চ পজিশনে যাওয়ার জন্য দুনিয়া যত ধরনের কাজ আছে সব কিছু আমরা করে থাকি। এখন প্রশ্ন হচ্ছে, দুনিয়াতে যত বড় হবার জন্য আপনাদের আজকে একটি সিক্রেট বলবো, যে সিক্রেটটি আপনার অনেক বেশি দরকার, অথবা এই বিষয়টিকে আমি মানি অথবা এই বিষয়টিকে আমি উপলব্ধি করি। জীবনে আপনি যত বড় হতে চাইবেন, যত বড় হতে চাইবেন তত বড় হওয়ার জন্য আপনার একটি সিক্রেট আপনাকে মানতে হবে, যে সিক্রেটটি আপনার যদি জানা থাকে বা এই সিক্রেটটি যদি আপনি ফলো করেন যথাযথভাবে বা এই সিক্রেটকে যদি আপনি ধারণ করেন হৃদয়ে এবং এই সিক্রেটকে ধারণ করে যদি আপনি আপনার ভবিষ্যৎ যে কার্যাবলী রয়েছে, বর্তমান যে কার্যাবলী রয়েছে সেটাকে যদি আপনি অতিবাহিত করতে পারেন বা এই সিক্রেটকে ধরে যদি আপনি আপনার দিনকে পরিকল্পিতভাবে কাজ করতে পারেন বা এই সিক্রেটকে ধরে রেখে আপনি যদি আপনার জীবনটাকে বড় করার চিন্তায় চিন্তিত হয়ে আপনি যদি পরিকল্পিতভাবে প্রয়াস চালান, তাহলে হান্ড্রেডে হান্ড্রেড বা শতভাগ নিশ্চয়তা রয়েছে আপনি জীবনে অনেক বেশি সফল হবেন। এখন কথা হচ্ছে সেই সিক্রেটটা আসলে কি, সেই সিক্রেটটা জানবো। আপনি যদি আমার এই ভিডিও দেখেন প্রথম, তাহলে আমার যে চ্যানেলে ভিডিওগুলো দেখছেন সেই ভিডিও এখানে ভবিষ্যতে আরও ভিডিও পেতে আপনি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি বেল আইকন প্রেস করে রাখবেন যাতে ভবিষ্যতে আরও ভিডিও পেতে পারেন। এই সিক্রেটটি আমরা অনেক সময় দেখি যে আমরা পীরের কাছে যাই, পীরের কাছে গিয়ে আমরা হাত পাতি বায়াত গ্রহণ করি, আমরা পীরের কাছে গিয়ে আমাদের দুঃখ দুর্দশার কথা বলি, পীরের কাছে আমরা টাকা দেই, আমরা এই অনেকে দেখা যায় হচ্ছে জান্নাতের টিকিটও কিনে। তো আমরা পীরের দরবারে গিয়ে আমরা মুসলেকা দেই, আমরা পীরকে হচ্ছে অনেকভাবে খুশি করার চেষ্টা করি, অনেক কিছু করি এবং পীরের কাছে গিয়ে আমার দুঃখ দুর্দশা, আমার সফলতার কথা বলি, আমি বড় হতে চাই, অনেক বড় হতে চাই, এই কথাগুলো বলি এবং পীর আমাদেরকে হচ্ছে বিভিন্নভাবে প্রলুব্ধ করে আমাদেরকে হচ্ছে এইভাবে ইয়ে করার জন্য। তো এই ক্ষেত্রে এই পীরমুখী না হয়ে বা পীরের কাছে না গিয়ে যদি আপনি আপনার ঘরে যে পীররা রয়েছে, আপনারা ইতিমধ্যেই আঁচ করতে পেরেছেন আমি কোন সিক্রেটের কথা বলছি, যে পীর আপনার ঘরে বিদ্যমান সেই পীরকে আপনি এড়িয়ে গিয়ে অন্য পীরের দরবারে বা অন্য পীরের কাছে গিয়ে আপনি কখনোই ধর্ণা দিয়ে দিয়ে আপনার জীবনের সফলতা আনতে পারবেন না। এটা শতভাগ নিশ্চিত নিশ্চয়তা দিয়ে আমি বলতে পারি। আপনার সেই পীর আপনার ঘরে রয়েছে, যেই পীর আপনাকে বড় করার জন্য উইদাউট ইনভেস্টমেন্টে আপনাকে একেবারে সফলতার শীর্ষে, ইভেন শুধুমাত্র এই পৃথিবীতে সফলতা নয়, আপনাকে পরকালেও সফলতার শীর্ষে নিয়ে যেতে পারে যে পীর, সেই পীর আপনার কাছে রয়েছে। আমরা সেই পীরকে আমরা চিনতে পারি না, বা সেই পীরদেরকে নিয়ে যে সরাসরি বলার মতো ওয়াজ বা বক কর্তব্য আমাদের মধ্যে আমরা দেখি না, আমাদেরকে বলা হয় না বা আমাদেরকে বোঝানো হয় না। সেই পীর আপনার ঘরে রয়েছেন, আপনার মা বাবা, যার মাধ্যমে যা যার দ্বারা আপনি পৃথিবীর আলো দেখেছেন, সেই মা বাবার কাছে যদি আপনার জীবনের যত দুঃখ রয়েছে, যত কষ্ট রয়েছে, যত সফলতার কথা রয়েছে, যত পরিকল্পনার কথা রয়েছে, সব পরিকল্পনা আপনি শেয়ার করেন এবং তারা যদি দুই হাত তুলে আপনার জন্য আপনার যিনি রব, আপনার যিনি সৃষ্টিকর্তা, তার কাছে দুই হাত ধরে আপনার জন্য দোয়া করে দেন, তাহলে দুনিয়ার যত পীর আছে, যত পীর আছে যাদের দরবারে আমরা ধর্ণা দেই, যাদের দরবারে আমরা যাই, কথা বলি, আমরা চেষ্টা করি যে এই পীরের কাছে গেলেই আমার মনে হয় সফলতাটা চলে আসবে। এই পীরগুলোকে বাদ দিয়ে যদি আপনি আপনার ঘরের যে পীরটি রয়েছে, ঘরের যে পীর রয়েছে তাদের কাছে যদি আপনি যেতে পারেন, তাহলে আপনার সফলতার গ্যারান্টি আমি শতভাগ নিশ্চিতভাবে বলতে পারি আপনি জীবন সফল হবেন এবং পরকালেও সফল হবেন। এবং দুনিয়ার যত পীর আছে এদের কাছে গেলে আপনি শুধু পুরো পৃথিবী না, আপনি এই দুনিয়ার জীবনে না, আপনি পরকালের জীবনে সফল হবেন কিনা তার সন্দেহ রয়েছে, কিন্তু আপনি আপনার ঘরে যে পীর রয়েছে আপনার মা বাবা, সেই পীরের কাছে গেলে আপনি শতভাগ সফলতার নিশ্চয়তা পাবেন এবং শতভাগ সফলতার গ্যারান্টি আপনাকে দেয়া যায়। সুতরাং আমরা যারা ঘরের পীরকে আমরা এড়িয়ে গিয়ে, আমাদের একটু স্বভাবতই আমাদের একটু সমস্যা যে আমরা চোখের সামনে যে বিষয়গুলো আমাদের ভাসে বা চোখের সামনে যে বিষয়গুলো আমাদের আসে, সেই বিষয়গুলোকে আমরা তোয়াক্কা করতে পারি না বা এই বিষয়গুলোকে আমরা দেখি না, এই বিষয়গুলোকে আমরা দেখি না। এই বিষয়গুলোকে আমাদের দেখতে হবে, আমাদের দেখার চোখ ঠিক থাকতে হবে, আমাদের বলার চোখ ঠিক থাকতে হবে। সব কিছু ঠিক রেখে যদি আপনি আপনার মা বাবার কাছে আপনি তাদেরকে পীর মেনে তাদের হাতে বায়াত গ্রহণ করে আপনি আপনার জীবনের যত পরিকল্পনা, যত সফলতার কথা, জীবনে যত বেড়ে ওঠার কথা, যত সমস্যার কথা, যত বড় সমস্যা আপনি থাকেন না কেন, আপনি যদি আপনার মা বাবার কাছে সেই সমস্যার সমাধান চান, তাহলে গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি জীবনে সফলতা সফলতার দ্বারপ্রান্তে পৌঁছাবেন, পৌঁছাবেন এবং পৌঁছাবেন। এবং শুধু এই পৃথিবীতে সফলতা না, আপনি পরকালের জীবনেও আপনি সফল হবেন। আশা করছি বুঝতে পেরেছেন।